এই যে এখানে এবার আমরা খাবো। এই যে ভিউজ। গুড মর্নিং, শুভ সকাল। এই আছে সুকুমার দা। আজকে আমরা কাঠমান্ডু থেকে পোখরা পোখরা এবং মুক্তিনাথের দিকে রওনা দেব। তো এখন বাজে সকাল ছটা দশ, আমরা উঠে রেডি। এই যে আমাদের ব্যাগপত্র গুছানো হয়ে গেছে। এই যে দাদা হচ্ছে শু করছে, ব্যাগপত্র গুছানো শেষ, আমরা এখন বেরোবো। পোখরার বাস আছে আমাদের সাতটার সময়। সাতটার সময় আমরা বাসে উঠবো, মানে বাস ছাড়বে, তো তার আগেই আমাদের সেখানে পৌঁছাতে হবে। তো তারপরে এই পোখরা কটার সময় পৌঁছায় চলুন দেখা হবে রাস্তার জার্নিতে। পোখরা আমরা কীভাবে পৌঁছাচ্ছি, ওখানে কি করছি দেখতে পাবেন পরবর্তী এপিসোড। আমরা হোটেল পরিত্যাগ করছি। এই যে আমাদের হোটেল রুম, টাটা কাঠমান্ডু। আর এখন আমরা ready সেটি go to Pokhara,
Muktinath Muktinath
Pokhara to Muktinath হবে এরপরে।
ওরা পরে দরকার নেই।
এই যে আমাদের হোটেল পিছনেরটা হোটেল বৈকুণ্ঠ। এখন আমরা ট্যাক্সিতে করে যাব। এই চলো, সকালের কাঠমান্ডু। এই আমরা ট্যাক্সিতে করে যাচ্ছি এখন পোখরা বাস স্ট্যান্ড।
অনলাইনে সব কি যে আসবে কোনো গ্যারান্টি নেই।
তো আমরা এই যে পোখরার বাসে উঠবো। এই যে বাস, এই যে আমাদের বাস, এই বাস। এখানকার বাসের সিটগুলো হচ্ছে সেই একদম সিট না, একদম যেন সোফা, খুব লাক্সারিয়াস সিটগুলো। এই যে খুব সুন্দর সুন্দর সিট।
और लेट ये और लेट होगा।
एसी चलेगा तो?
ऐसे चलेगा।
अगले बस में आया था वो आधा रास्ता जाके एसी बंद कर दिया। আমাদের সিট নাম্বার পাঁচ ছয় সাত, মানে সিটগুলো সেই দারুণ।
জিজ্ঞাসা করে নিয়েছি না, সিট দেখাই দিছে না,
ছবি দেখা দিছি।
সোফা সিট দেখাই দিছে না, ছবি বলতে তোমার সোফা দেখাচ্ছে এরকম কি।
ও তো পোখরা যাওয়ার পথে এখানে বাসটা দাঁড়িয়েছে। তো আমরা এখানে এখন কিছু ব্রেকফাস্ট করব। সকালে শুধু চা আর কফি খাইছি। তো এই যে আমাদের বাসটা এবং এখানে আমরা আছি। আর এই যে এখানকার যে ভিউটা দেখাবো এবার, একবার দেখো খালি। এই যে পোখরা যাওয়ার পথে এইখানে এই জায়গাটাতে দাঁড়িয়েছি এবং এখানকার যে ভিউটা এবং এই যে এই যে হোটেলটা, এখানে সুকুমার দা ভিডিও করতেছে। এখন এই হোটেলটাতে আমরা খাবো ব্রেকফাস্ট কিছু। ও এখানে কিছু ব্রেকফাস্ট করা হবে। আর এখানে পিছন দিকের ভিউটা, ওয়াও, দারুণ দারুণ লাগছে এই যে পিছন দিকের ভিউটা। আর এখানে এখন ব্রেকফাস্ট হবে। রাজুদা কি খাওয়া দাওয়া কি হবে? হ্যাঁ চলা দেখি কি খাই।
মানে এই যে ভিডিও টিডিও হলো না, যদি যায়া ছাড়নি হয় বেশি
ছোলা ভাজা যায় তো ছাড়বি।
রাজুদা ধৈর্য ধরে না,
আর এই যে নুডলস, আর এই যে খাওয়া দাওয়া হচ্ছে একশো টাকা একশো টাকা প্লেট।
ধৈর্য ধরা যায় না, ধৈর্য ধরা যায়।
মোর লস হয়, মোর ক্ষতি হয়,
আর এই যে ভিউজ।
তোমার হয় না, মোর ক্ষতি হয়।
আবার একটা জায়গায় বাসটা দাঁড়ালো, এবার এখানে লাঞ্চ। তো এখানে একটা সেই সুন্দর রেস্টুরেন্ট, দেখা যাক। রাজুদা কি খাবা?
চাইনিজ,
চাইনিজ কি কি
রাশিয়ান, আমি রাশিয়ান খাই। মিক্স ব্রেকফাস্ট
কি আছে?
পাঁচশো টাকা মিক্স ব্রেকফাস্ট, পাঁচশো টাকা মিক্স ব্রেকফাস্ট।
হ্যাঁ
আমি আমাদের গাড়ি
এই যে খাওয়া দাওয়া এখানে পাওয়া যাচ্ছে সেই সেই
এই তো লিখি
হ্যাঁ ঠিক আছে।
মিক্সড ব্রেকফাস্ট, মাত্র পাঁচশো টাকায় এসব কিছু খাবার পাওয়া যাবে।
আলু মালু দিন।
আর এদিকে আছে রাইস, আর এই যে এটা হচ্ছে পুরো এলাকাটা খাবার টেবিল। আর এই যে এখানে নদী, এখানে একটা দারুণ ভিউজ, দারুণ একটা সুন্দর জায়গায়।
না রে,
রাজুদা নিচ্ছে পাঁচশো টাকার খাবার। ওই যে বাটি বাটি নিয়ে এই যে এখানে এবার আমরা খাবো।
আমার লাগতো না নিবে।
ও দারুণ দারুণ।
বসার জায়গাটা কি?
এই যে এখানে বসে আমরা খাবো।
কালি তো মাছ খাই নিয়ে খাবো।
তুই কত খাওয়া পাঁচশো টাকা করে তো তুই যাই আরো আনবে।
এই যে ভিউজ, আধা সিদ্ধ খাচ্ছি সব।
মোক খুব ভালো না গেছে। আমি এটা এখন দোকানও যাচ্ছি, পাঁচশো টাকা দিলে তোর যা খুশি তুই খাওয়া পারিস।
হুম হুম
আর এটা কি মাছের ভাজা, আধা সিদ্ধ সবজি, ম্যাগি, চাউমিন, ফ্রাইড রাইস, বড়া ভাজা, কেমন আছে,
আলু ভাজা, আলু ভাজা,
স্যালাড আছে।
মাছ ভাজা আছে, বাঁধাকপি আছে। আমার দেখিয়া কত টাকা ভালো বুদ্ধি লাগাইছে।
ভোগ না কানে তা দাঁড়াইছে, কি করবো? দুজন প্লেট এনে খামু চারজনে।
এটা দরকার ছিল বলছি।